তাজ্জব ঘটনা, বাংলাদেশের দুই ক্রিকেটার দুবাই বিমানবন্দরে আটকে ছিলেন প্রায় দুই দিন। ভিসা সমস্যার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে। পরে বাংলাদেশ cricket বোর্ড আর ইইউ cricket বোর্ডের উচ্চ পর্যায়ের মিটিং শেষে এই দুই ক্রিকেটারের ভিসা সমস্যা সুরাহা হয়। এ সময় নাহিদ রানা এবং রিশাদের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না কেউ। জানা যায়, পাকিস্তান থেকে তড়িঘড়ি করে নাহিদ রানা আর রিশাদ হোসেন পাকিস্তান এয়ারফোর্সের বিশেষ বিমানে যখন দুবাই এয়ারপোর্টে পৌঁছান, তখন তাদের দুবাইয়ের সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল। পরবর্তীতে ট্রানজিট সেরে বাংলাদেশে এসে পৌঁছান এই দুই ক্রিকেটার। বিসিবি যে ভিসা করিয়েছিল সেই ভিসাটা কার্যকর হয়নি সে সময়, আর যার কারণেই আরব আমিরাত সফরে গেলে বিমানবন্দরের ইমিগ্রেশনে আটকা পড়ে যান এই দুই ক্রিকেটার। পরবর্তীতে এই জটিলতা দুই দিন অব্যাহত থাকে। এমনও ভাবা হচ্ছিল তাদের দেশে ফিরিয়ে আনা হবে, কিন্তু না, পরবর্তীতে বিমানবন্দরের হোটেলে অবস্থান নেন তারা। এরপর ভিসা সমস্যা সুরাহা হলে বাংলাদেশ দলের সঙ্গে তারা অনুশীলনে যোগ দেন। আর এই কারণেই ম্যাচের আগে দুই দিন অনুশীলনে ছিল না রিশাদ এবং নাহিদ রানা। বিসিবি পরিচালক ইফতেখার মিঠু জানান, আমরা প্রথমে পরিষ্কার হতে পারছিলাম না, ইমিগ্রেশন থেকে আসলে কিছু জানা কঠিন। আমরা তো বিসিবি থেকে ভিসা করেছি ঠিকঠাক, আমরা ধারণা করছিলাম পাকিস্তান থেকে তড়িঘড়ি করে দেশে ফেরার সময় দুবাইতে কিছু একটা হয়েছে, এবং সেটাই সত্যি হলো। ওইটা সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, যার কারণেই এরকম ভুল বুঝাবুঝি। দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে চোদ্দ মে দুই ধাপে বিভক্ত হয়ে আরব আমিরাতে প্রবেশ করে বাংলাদেশ দল। সেদিন প্রথম ধাপে এই দুই ক্রিকেটার ঢাকা ছাড়েন, তবে সংযুক্ত আরব আমিরাতে ইমিগ্রেশন পার হতে পারেননি তারা।